দেখ চা দে,
চা তো দিমো, আগে টেয়াটি পইরা রইল।
আগের টাকা বাবাজি দিমুনি।
আমার তো অবস্থা খারাপ, আমি তো না পাইতেছি না, কত আর দিমো বাকি।
বাবাজি ছেলেটা বিদেশ দিয়ে পাঠাইয়া বাবাজি খুব ঋণগ্রস্ত হয়ে গেছি গে,
বুঝলাম তো,
টাকা পয়সা পাঠাইলে বাবাজি দিমুনি।
আমার তো এই পর্যন্ত আমার অবস্থা খারাপ। হ্যাঁ, আমি তো দোকান চালা হইতেছি না, চাটা কেমনে দেই?
চা দেবেন না?
চা দেই কেমনে? আমি তো দেই না, আগে টেয়াটি না থাক, এত টেয়া বাহি তো আমি দেখাইতেছি না।
আচ্ছা, আপনার এই পাওনা টাকা তো দিলেন না, প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেল গা। এই জন্য আমি বলছিলাম যে মানুষের টাকা ধার দেই না, ধার দিলেই এই অবস্থা হয়ে যায়, বুঝছেন চাচা?
ধৈর্য ধরেন ধরছেন, আর কয়েকটা দিন ধৈর্য ধরেন, টাকাটা পাঠাইলে দিয়ে দিমু। আমারে যদি আপনি চাপ সৃষ্টি করেন চেয়ারম্যান সাহেব, তাহলে আমি চেয়ারম্যান সাহেব মরে যাব।
শোনেন চাচা, আমার যদি টাকা না দেন, ঠিক আছে, আপনি মরে গেল, আমি যদি মরেও যান তাহলে আপনার বাড়ি আমি লিখে নেব।
চেয়ারম্যান সাহেব আপনি আমার যুদ্ধ দৃষ্টি করেন না, আমার ছেলে টাকা পাঠাইলে আপনার আমি টাকাটা দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে চাচা, কথাটা যেন মনে রাখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বিদেশি নাম্বারের থেকে ফোন আসছে, দেখি ফোনটা রিসিভ করে দেখি কে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন?
আমাকে চিনতে পারছো না? আমি তোমার আশিক।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তুমি কি করো?
হ্যাঁ, একটু বসে আছি।
তো বাবা কেমন আছে?
ভালো আছে। তোমার শরীরটা ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছে।
একটু বাবাকে দাও তো, কথা বলবো।
বাবা তো এখন তো নাই, বাবা আসলে আমি বাবাকে বলবো নি।
ও আচ্ছা, বাবা আসলে বাবাকে বলো।
আমি ফোন দিছিলাম, আর বলবা যে টাকা পাঠাবো কিছুদিন পর।
আচ্ছা, তুমি কিছুদিন পরে কি বাড়াবা?
টাকা পাঠাবো, টাকা।
ও তো ভালো কথা তো। হুম,
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম। ওকে।
আচ্ছা ঠিক আছে। হুম।
বৌমা, বৌমা,
জি বাবা, ডাকছিলেন?
ও মা, তোমারে তো ডাকছি, তোমার কাছে কিছু টাকা হবে মা?
বাবা আপনার ছেলে তো বিদেশ থেকে তো টাকা পাঠায়নি।
মা আমার কিছু টাকা দাও না, চা দোকানে কিছু টাকা বাকি পড়ছে, এখন তো মা দোকানে যাবার পাইতেছি না।
বাবা ঘরে ভাত রইছে, আপনি এখন ভাত থুই এখন ই সে চার দোকানে যে বাকি করে থুয়ে আসছেন। হ্যাঁ, আমি টাকা পয়সা দিতে পারবো না, আপনার ছেলে তো টাকাই দেয় না বিদেশ থেকে, তা আপনার আমি কোত্থেকে টাকা দিমু? ঘরে ভাত আছে, ভাত খাবেন, চা খাওয়ার দরকার নাই। আমার কাছে টাকা নাই, আমি টাকা দিতে পারবো না।
ভাবি, ও ভাবি।
কে ডাকে? আরে আতিক তুমি?
হ্যাঁ ভাবি, আমি। আমাদের বাড়িতে কারেন্ট নাই তো ফোনটা নিয়ে আসলাম আপনাদের বাসায়, বাড়িতে চার্জ দিয়ে দেব।
আচ্ছা আসো, আসে তুমি চার্জ দাও,
আচ্ছা
তুমি যে চার্জ দাও।
তো ভাবি জায়গা পরে এসে ফোনটা নিয়ে যাবো নি,
আচ্ছা ঠিক আছে, তাই কখন আসবা?
এই কিছুক্ষণ পরে আসবো নি।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই তাহলে ভাবি।
আচ্ছা। ফোন আসছে তো, দেই দেখি।
ওর ফোনে আমার ছবি।
হয়েছে বাজাই থাম। ভাবি
জি
ফোনটা নিতে আসছি।
নিতে আসছো?
জি ভাবি।
ও আচ্ছা দাঁড়াও আমি দিতেছি। তোমার তো আমার একটা কথা বলার ছিল।
জি ভাবি।
তা তোমার ফোনে খুব সুন্দর চার্জ দিছি, সেই চার্জ হয়েছে, বুঝছো? নাও।
ভাবি হঠাৎ করে এই কথা বললো। আচ্ছা ভাবি যাইতে।
আচ্ছা বুঝবো আজকে চার্জ দিছি।
চাচা ফোনটা চার্জে দিয়ে গেছিলাম তো চার্জ হয় নাই।
আচ্ছা বাবা যাও তাহলে।
আচ্ছা চার্জে দিয়ে
আচ্ছা আচ্ছা।
না আসলাম, ভাবির তো দেখা পেলাম না ভাবি। আচ্ছা যাই।
আবার ফোনে চার্জে রেখে গেছে, নিশ্চয়ই মনে হয় বাবার কাম, বাবার কাছে মনে হয় আইছে সম্ভবত। আজকে চার্জে দিচ্ছে, আসুক, খুব ভালো সুন্দর চার্জে দেব।
ভাবি ফোনটা চার্জে দিয়ে গেছে।
হ্যাঁ, ও তুমি আবার ফোনে চার্জে দিয়ে গেছিলা?
জি ভাবি।
হুম। আচ্ছা আতিক, তোমার একটা কথা বলি বুঝছো, যে তোমারে তো বলছিলাম অনেক সুন্দর করে চার্জে দিছো, দিছি ফোনে চার্জ। তা তুমি তো ছোট মানুষ, ঠিক আছে, তোমার ভাই তো বিদেশে গেছে, হ্যাঁ, তা তোমার ফোনে আমি দেখছি আমার ছবিগুলো আছে, বুঝছো? তা এসব তো তোমার ভাই তো পছন্দ করে না। তা তুমি আমি ভাবি হিসেবে বলতেছি, তুমি এই ফোনের ছবিগুলো সব ডিলিট করে দিও। হ্যাঁ,
ভাবি আমি তো অনেক বড় হয়ে গেছি,
কি কও?
আমি তো অনেক বড় হয়েছি এখন।
তুমি অনেক বড় হয়ে গেছো, তাহলে ছবিটা ডিলিট করবা না?
না ভাবি আমি সবই ডিলিট করতে পারবো না, মরে গেলেও ডিলিট করবো না।
তুমি ডিলিট করবা না?
না ভাবি না।
ডিলিট করবা না? ভালোবাসতে আসতে ওর আজকে উচিত শিক্ষা দিয়ে দিচ্ছি। ভালোবাসা, আমি ভালোবাসি আমার জামাইকে, আমার জামাই দুই দিন পরে আইবো, আমার জামাই যদি শোনে তাহলে তো আমার তো এই সংসারে আমি তো থাকতেই পারবো না।